আসসালামুয়ালাইকুম। আপনাদের মাঝে আরও নতুন একটি নিয়োগ নিয়ে আসলাম, তা হচ্ছে বাংলাদেশ ব্যাংকে বিশাল একটি নিয়োগ প্রকাশ করা হয়েছে। এখানে পদের সংখ্যা আছে 1262 পদে আপনারা আবেদন করতে পারবেন। এখানে নিয়োগ বিজ্ঞপ্তি 2025, এখানে বিশাল একটি নিয়োগ প্রকাশ করা হয়েছে। আর আপনারা এখানে কিভাবে আবেদন করবেন এবং আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং আপনাদের বয়স এবং আপনাদের উচ্চতা A to Z সব কিছু নিয়ে আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করব। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখবেন এবং যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই আমার চ্যানেলকে subscribe করে রাখবেন এবং যারা আমার ভিডিও ফেসবুক থেকে দেখেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। বাংলাদেশ ব্যাংক, Central Bank of Bangladesh, প্রধান কার্যালয় মতিঝিল, ঢাকা। এখানে আপনারা যেভাবে আবেদন করবেন, এখানে আপনারা 5টি ক্যাটাগরিতে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে আপনারা পদের নাম আছে অফিসার ক্যাশ, গ্রেড হচ্ছে 10 গ্রেড, এখানে আপনারা আবেদন করতে পারবেন। এবং আপনারা পদ সংখ্যা এখানে 1262টি পদে আপনারা সোনালী ব্যাংক PL এবং 849টি এবং অগ্রণী ব্যাংক এবং PL 320টি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক এবং PLC 6টি, বাংলাদেশ কৃষি ব্যাংক এবং 64টি প্রবাসী কল্যাণ ব্যাংক 5টি এবং বেসিক ব্যাংক লিমিটেড 18টি। এখানে আপনারা যেভাবে আবেদনগুলো করে নেবেন, আপনারা ধৈর্য সহকারে ভিডিও দেখবেন। এখানে বেতন স্কেল ধরা হয়েছে 2015 এর টাকা অনুযায়ী 16,000 থেকে 16,800 থেকে 17,640 এবং 38,640 স্কেল এবং তৎসহ নিয়ম অনুযায়ী প্রদায় অন্যান্য সুযোগ সুবিধা আছে। এখানে আপনাদেরকে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, অবশ্যই আপনাদেরকে স্নাতক বা ডিগ্রি পাস থাকতে হবে, 4 বছর মেয়াদি স্নাতক এবং সমমান ডিগ্রি থাকতে হবে এবং মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং পর্যায় পরীক্ষা সমূহ প্রথম এটিতে প্রথম বিভাগ এবং শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতিতে ফলাফলের ক্ষেত্রে সরকারি এবং নীতিমালা প্রযোজ্য হবে এবং কোনো পর্যায়ে এবং তৃতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য হবে না। এখানে বলা হয়েছে যারা আপনারা ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস বা থার্ড ক্লাস পাইছেন, এই থার্ড ক্লাস আপনারা আবেদন করতে পারবেন না। এখানে আপনারা যেভাবে আবেদন করবেন অবশ্যই আপনাদেরকে 3 পয়েন্ট থাকতে হবে প্রথম গ্রেড এবং দ্বিতীয় গ্রেড হচ্ছে 2 পয়েন্ট থেকে 3 পয়েন্টের মধ্যেই কম দ্বিতীয় বিভাগ, এইটা হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং আপনারা কিভাবে আবেদনটা করবেন এবং এখানে আপনাদেরকে বয়স ধরা হয়েছে, এখানে বয়স 18 তারিখ 11 মাস 2024 তারিখ সকল প্রার্থীর ক্ষেত্রে সর্বনিম্ন 21 বছর থেকে 32 বছরের মধ্যে থাকতে হবে। আর এখানে আপনারা আবেদনপত্র দাখিল ফি প্রদান ফিস তারিখ, এখানে আপনারা যারা আবেদনটা করতে চান অবশ্যই আপনারা আবেদন শেষ সময় তারিখ হচ্ছে 19 তারিখ 2 মার্চ 2025 তারিখ রাত 11টা 59 মিনিটের মধ্যেই আপনারা এখানে আবেদনটা করে নেবেন। এখানে আপনারা রাত 12টার আগে আপনারা আবেদনটা করে নেবেন। এবং এখানে বলা হয়েছে আবেদন ফি অফেরতযোগ্য 200 টাকা, প্রদান ফি সংক্রান্ত এবং অনুসারে 10 টাকা স্টাম্প দিতে হবে। এখানে আপনারা যেভাবে আবেদনগুলো করে নেবেন এবং ভালো করে অনলাইনে আবেদনটা ভালো করে করে নেবেন। আর আপনারা যদি আবেদন করতে না পারেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের আবেদনটা করে দেবো। আর এখানে বলা হয়েছে ছবির মাপ দিতে হবে অবশ্যই আপনাদেরকে 600 বাই 600 পিক্সেল 100 কেবির মধ্যে থাকতে হবে। আর এখানে সিগনেচারের মাপ দিতে হবে 300 বাই 80 পিক্সেলের মধ্যে 60 কেবির মধ্যে থাকতে হবে, তাহলে আপনারা সিগনেচারের মাপটা দিতে পারবেন। এবং আবেদন করতে হবে অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদনটা করতে হবে। সকলকে ধন্যবাদ। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন।
এলসি টেকের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমার ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এই চ্যানেলে সরকারি ও বেসরকারি চাকরির আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। এই ভিডিওটা দেখে যদি আপনাদের উপকারে আসে, অবশ্যই আপনারা বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং লাইক করবেন। আপনারা যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ।